গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে তিনটে দশ, আর আমি বেরিয়ে পড়েছি, একা একাই বেরিয়ে পড়েছি। মাঝখান দিয়ে তিতলিকে তুলবো, তিতলি গেছে বন্ধুদের সঙ্গে স্টার মলে, তো যাব পুরোনো জায়গায়, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই যে বাসটা দেখি, যদি আমার বাড়ির কাছের বাস হয় তো মঙ্গল, নতুবা ব্রেক জার্নি করে করে যেতে হবে। রাস্তাঘাটের অবস্থা দেখো একদম শুনশান, হুম, কেমন যেন সব কিছু হয়ে গেল। দেখি বাসটা, না আমার বাড়ির কাছে নয়, সব ব্রেক জার্নি করেই যেতে হবে। পেছনেরটা দেখি, না একটাও আমার বাড়ির কাছে না। দেখি অটোটাকেই দাঁড় করাবো। চলো। অটো করে মধ্যমগ্রামের নামতে না নামতেই দেখি আমার বাড়ির সামনের একটা বাস রয়েছে। আমি তো উঠেছি, কিন্তু ভয় পাচ্ছি তিতলি উঠতে পারবে তো। তিতলি উঠে এসো, আস্তে আস্তে এসো এসো, দাঁড়া বস। সঙ্গে কে চলে এসছে? হুম, বার্গার কিং গেছিল, কিছু খাইনি। আমি খাবো না, এখন খাবো না। কিছু খাসনি, বার্গার কিং এসেছি, কিছু খাসনি, চলে এসছি। এইসব বন্ধুদের সঙ্গে কেউ বেরোয়, খায় না দায় না। সব জায়গায় এনারা আছেন। এই দেখ কি যুগ। আর এই যে সিটি মল, এখানে আসতাম মাঝে সাঝে সিনেমা দেখতে। সেটার বিখ্যাত জ্যাম আরম্ভ হয়ে গেছে।
এখান দিয়ে আমি স্কুল যেতাম, এখন ডাক বাংলোর জ্যাম খাই। এই ডাক বাংলোতে জ্যাম হয় না। কত এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, চাবি রেখে এসেছি। আর এই মুহূর্তে আছি আমি আমার পুরনো পাড়াতে, সামনে এগিয়ে গেলেই আমার ফ্ল্যাট। কি ভলকানো, চলো। আর তিতলি পড়েছে আজকে আমার জুতো, যেটা ওয়েবসাইট দিয়ে কিনেছিলাম, খুব রেল্লাবাজি দেখে পরিয়ে এসছে, এখন পায়ে পড়ে গেছে ফোসকা। আর আমিও আমি কিনেছিলাম, আমার জুতোটাতে পরে এসছে।
কে কিনেছিল?
যাই হোক, আর আমরা চলে এসেছি এই ব্লাউজ বানাতে দেবো, সেই জন্যে নাচ নাচে হয় কি। চল।
ফুল
খুলছে না মা,
সব চল।
কঠিন ছিল
হুম, সবই কঠিন, কাজ করে না। আর দেখো কি সুন্দর লাল সিমেন্ট। ঘুমিয়ে পড়েছে বোধ। ধর তোমার বেলটা বাজাই।
সব শাড়ি নিয়ে নাকি?
এবার টিস্যু যেগুলো উঠেছে গোল্ডেনের ওপর না একদম কিন্তু কাজ করা আছে।
আমি কাজ নেইনি, কাজ নিলে না সব জায়গায় পড়া যায় না, ওই জন্য তোমার
এটা টিস্যুই তো মনে হচ্ছে দেখে।
বেশি কিছু দামও নয়, দেখে ভাল লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেনলি গেছিলাম এটা নিতে, তারপরে ওটা ভাল লাগলো দেখে নিলাম। তুই আমাকে একটা কাজ করবে, আমি না ওই ট্যাগ দুটো খুলিনি, ওটা খুলে একটু দিয়ে দিও তো।
এইটা কি রাম মন্দির থেকে নেওয়া?
প্রাইসটা আমি কলকে ফুলটা দেখাবো করে, কি সুন্দর। এই দেখো কলকে ফুল, কি সুন্দর ফুলটা দেখ। এটার নাম বল কি? নে।
কৃষ্ণচূড়া।
হ্যাঁ, সব কিছু কৃষ্ণচূড়া। আরে দেখো কলকে ফুল, অনেকদিন পর। আর একটু হেঁটে গেলেই আমার বাড়ি, বাড়ির দিকেই চলে এসেছি। রাত দিন এই প্যাঁ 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 আওয়াজ শুনতে হতো।
কতদিন টোটোতে বসি না,
হুম,
এই পুজো তো আর জীবনে দেখবো না। না কি করে এইটা বন্ধু বান্ধবদের সাথে
কেন দেখবি না? আসবি দেখবি। তোর বন্ধুরা কজন থাকে বারাসাতে?
সবাই বারাসাতেই থাকি তো, অর্ধেক বিরাটি, সবাই শুধু সবাই।
আর এই যে এক জিপ করে এক জিপ করে চট করে টোটোতে উঠলাম।
এই তো।
আবার দাঁড়িয়ে পড়েছে, কি নেবে বলো?
হ্যাঁ ও
নাও,
आधा घंटा में
এগুলো ভাল লাগছে।
हम ये कॉलोनी मोड़ में आते सामान लेवे, देखा ये फल का दुकान पे आती सामान किने দুটো নেবো।
হ্যাঁ নিয়ে না, যেটা ইচ্ছা নে। দুটো পঞ্চাশ হয় না? হ্যাঁ, তিরিশ টাকা করে গেল
এইটা আর এটা।
না। কোথায় লাগাবো?
এই ক্লিপগুলো কত?
ও বাবা, চল।
করে বেরোবো এটা।
আর এই যে তিতলিবুড়ির জিনিস কিনে তিতলিবুড়ির সাজুগুজুও হয়ে গেল। আর অসহ্য একটা গরম ছেড়েছে। এই দোকানের ময়ূরটা সেদিন আমার গায়েতে স্ক্র্যাচ লাগিয়েছিল, এত অসভ্য। বাইক না স্কুটি, স্কুটি নিয়ে যাচ্ছিল, আর স্কুটি চালাতে পারে না, গাড়ির মধ্যে ধরাম করে দিয়েছে। আর এই বিখ্যাত গাছের দোকান। দাঁড়া মা দাঁড়া
আর কিছু নেবে না।
দাঁড়া, এটা কত বলে দেখি।
মা নিয়ে যেতে পারবো আমরা, আমরা যাবো কি করে?
আমরা বাসে করে যাবো,
আমি বাসে উঠবো না গো, আমি অটো করে যাবো।
লোকই তো নেই। হ্যাঁ চল।
চলো না।
নিয়ে নিলাম একটা লিপ লাইনার, আর সব জায়গায় গিয়ে পঞ্চাশ টাকা কালেক্ট করছি, কারণ গুল্লু গুল্লুর লাগে পঞ্চাশ টাকা রোজ, তাই আমি পঞ্চাশ টাকা সব দোকান থেকে নিচ্ছি।
লিপ লাইনার সব স্কিন টোনে মানায়, ব্রাউন লিপ লাইনার। কেন আমাকে দেবে বলে?
হুম, কিন্তু আজকে শুধু চারটে নাগেটস খেয়েছে দুপুরবেলা, আর হাসছিস।
তার মধ্যে প্রাইস ছিল আর কোকো ছিল।
হ্যাঁ আচ্ছা তুমি নাও, তুমি নাও, ওটা পরে নিচ্ছি, খাও। তিতলি অর্ধেক খেয়েছে আর অর্ধেক এই যে প্যাকেট পুড়ে নিয়েছে। দে দাদা, তাল কত? বাবা ষাট টাকা, কম হয় না? হবে না? চল। আর ওইদিকে রয়েছে বারাসাত স্টেশন। আর আমি মা চল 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 বাবা, আর রেল লাইন টপকে যাচ্ছি। যে দাঁড়িয়ে পড়েছে মাস্ক কিনবে, নেই কেউ, খেতে ফেতে গেছে, নেই তো। কি বলছে? এখনো কর্মসংস্থান বেরোয়। আর এখন তো কেনাকাটি মোটামুটি শেষ হয়ে গেছে, আর এখন যাব আমরা শাহ টেক্সটাইলে যাব। ওই দূরে দেখা যাচ্ছে শাহ টেক্সটাইল, ওই দূরে দেখা যাচ্ছে।
একটু রিমাইন্ড করবে বাইরে
হ্যাঁ নেমে পড়বি এখন।
এটা।
হ্যাঁ নামো, চলো চলো। হ্যাঁ হ্যাঁ, এখানে নাইটি আছে, এখানে নাইটি আছে তো।
ও দেখি যেখানে পাই সেখানে নেমে পড়ি। টুক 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 করে।
এটা
হ্যাঁ চ।
এই আমারটা ওইখানে তো? হ্যাঁ হ্যাঁ, আরো
এসে খায়া খাতা খুলে নিয়েছে, আবার মুখটাকে এরম করছে বেজার করে। তুমি দেখো মিডিয়াম পাও নাকি কিছু?
মিডিয়াম সব ভালো লাগে। কোনটা বেশি ভালো দেখতে?
এটা হয়ে গেছে, এটা এটা ঠিক আছে।
এইটা এটা দেবে
এটা একটা দাও।
না? না এটা যায় না, ও যা তা করছে।
না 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 না, ওটা না, ওটা ওটা এটা ওটা অ্যাশ কালার, লাইট অ্যাশ।
কার একটা নিয়েছে, পরবি? কত প্রাইস আছে
ঠিক করো, ঠিক করো, ঠিক করো, ফেলে দাও।
এটা? ওইটা বোট গলা দাও।
হেবি সুন্দর বোট গলা করবে না? বোট গলা, বোট গলা তারা ভালো বেশি।
হ্যাঁ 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 দাও, এটাই দাও।
চৌত্রিশ। কটা দেবো? একটা না দুটো?
একটাই একটাই।
এবার।
তিতলি নিয়ে নিল এই টপটা।
Seven hundred.
কেনাকাটি কমপ্লিট। আর তিতলির পায়ে পড়ে গেছে ফোসকা, আমার জুতো চুরি করে পরে আসলে এরকমই হয়। আর সে কিন্ডার জয় খাচ্ছে এখন, বেশ করেছে। লাঞ্চ না করে কি করে থাকা যায় দেখো।
এই যে নাগেটসের প্রাইস,
চার পিস নাগেটস খেয়েছে আজকে লাঞ্চে, তার লাঞ্চ হয়ে গেছে বোধহয়। আয় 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 আয়, এই পাশ দিয়ে এটা চলে এসছে, আয় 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 মা, যা হবে না।
প্রাইস
না না না, হয়ে গেছে আমার, নিচে কাউন্টারে যাবো।
হচ্ছে আমার জিনিস চলে এসছে তিতলি। এই তিতলি পিয়ার্সিং এর ওখানে পড়বে সে। আর আমার এই যে কেনাকাটি কমপ্লিট। আর তিতলি আর আমি চলে এসেছি এখন চাপাডালিতে, আর নেবো এখান থেকে খাবার।
টুনার পাশে
তোমার পাশে ভোলা খাবি? ভোলা
দাদা দুটো মাছ
লোটে মাছ নেই না? আমারটা হয়ে গেছে, কাটলেট নেই তো। আর মাছের কি হবে?
মাছের মধ্যে ভোলা হবে, আমুদি হবে, চিংড়ি হবে, fish popcorn, fish fry, fish butterfly.
আমুদে কোনটা? আমুদে
পঁয়ত্রিশ।
ও কত ওটা? আমুদে কত?
হ্যাঁ,
আমুদে কত? তিরিশ টাকা কি? শ একশো দিয়ে দিও।
আর এটা তো বললে।
দেখো, কিন্ডার জয় স্টিকারটা রেখে দিয়েছি এখানে।
হুম
হ্যাঁ, কত করে গো? হ্যাঁ, কি আছে দুটো না?
দোকান, নানা লোভনীয় সব খাবার। আর এই যে তিতলি বুড়ি, নিলাম তাল, জানি না করতে পারবো নাকি, কোনোদিনও করিনি না।
তো সব কাজকর্ম করে এই যে বাসে উঠে পড়েছে। আর তিতলি বুড়ির এত খিদে পেয়েছে, তিতলি বুড়ি বাসে বসেই খেতে লেগে দিয়েছে। তো আর ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দ থেকো।